একটা প্রশ্ন নিজেকে করুন, জন্মেই কেন আপনার শিশুটি ঋণী? অর্থাৎ জন্মের পরে আপনার আমার নবজাত শিশুটি কেন ঋণের বোঝায় জর্জরিত? বাংলাদেশে একটি শিশু জন্ম দেওয়ার সাথে সাথে তার মাথার উপরে প্রায় 1 লক্ষ টাকা ঋণের বোঝা চাপে। আমরা কি উন্নয়ন করছি, নাকি ঋণের ফাঁদে পা দিচ্ছি? মেগা প্রজেক্ট দরকার, অবশ্যই দরকার, কিন্তু বিশ্বের সবচেয়ে বেশি খরচে কেন? এই অতিরিক্ত ব্যয় আসলে একটি কিকব্যাক বা দুর্নীতির পকেটে গেছে, যার সুদ এখন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে টানতে হচ্ছে। বিএনপির অর্থনৈতিক দর্শন হলো মিতব্যয়িতা। বিএনপি কখনোই অপ্রয়োজনীয় ঋণ নিয়ে জাঁকজমকপূর্ণ দালান বানানোর পক্ষে ছিল না। ইট সিমেন্টের গাঁথুনিতে আর দেয়াল ঝলসানো আলোর বাতিতে বিএনপি কখনোই বিশ্বাস করে না। তাদের লক্ষ্য ছিল উৎপাদনশীল খাতে ব্যয় করা, যা ঋণ শোধ করতে সক্ষম। ক্ষমতায় এলে প্রতিটি মেগা প্রজেক্টের ব্যয়ের অডিট করবে বিএনপি। এটা বিএনপির অঙ্গীকার। ঋণের টাকায় বিলাসিতা বন্ধ করে সেই টাকা শিক্ষা ও স্বাস্থ্যের মতো জনগুরুত্বপূর্ণ খাতে ব্যয় করা হবে। ঋণের বোঝা কমিয়ে একটি আত্মনির্ভরশীল অর্থনীতি গড়তে দায়িত্বশীল নেতৃত্বের দল বিএনপিকে বেছে নিন। বাংলাদেশের পক্ষে থাকুন, ধানের শীষে ভোট দিন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।